সবাইকে অবাক করে জয় বাংলা স্লোগান ধারণ করতে যাচ্ছে বিএনপি। অবাক লাগছে না যে বিএনপি এখন জয় বাংলা স্লোগানের পক্ষে বলবে, জয় বাংলা স্লোগানকে গ্লোরিফাই করবে, জয় বাংলাকে ডিফেন্ড করবে? নিঃসন্দেহে আপনি আকাশ থেকে পড়ার মতো ঘটনা। হ্যাঁ, বিএনপি সেটাই করতে যাচ্ছে। এখন জয় বাংলাকে গ্লোরিফাই করছে বিএনপি, জয় বাংলাকে বিএনপি ধারণ করছে, নিউট্রালাইজ করার চেষ্টা করছে। এখানে কিছু মজার অবজারভেশন আছে, আপনি আমি আপনাদেরকে দেখাবো বিএনপি কোন পথে যাচ্ছে। দর্শক, চট্টগ্রামে বিএনপির একটা গণসমাবেশে সম্ভবত দুই হাজার বাইশ সালে শহীদ বীর সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী নারায় তাকবীর স্লোগান দিয়েছেন বিএনপির গণসমাবেশে। তারপর বিএনপি নেতারা কি বলেছে আপনাদের মনে আছে? বলেছিল নারায় তাকবীর এটা আমাদের স্লোগান নয়, এটা বিএনপি স্লোগান নয়। স্পষ্টভাবে বলেছিল নারায় তাকবীর এটা বিএনপি স্লোগান নয়। আর নারায় তাকবীর সম্পর্কে বিএনপির আকীদা ব্যাখ্যা করলাম আগে। নারায় তাকবীর বিএনপি স্লোগান নয়, ঠিক আছে, বিএনপি স্লোগান নয়, কিন্তু নারায় তাকবীর এটা মুসলমানদের স্লোগান, এটা জামাতের কোনো সম্পত্তিও নয়। নারায় তাকবীর মুক্তিযুদ্ধের স্লোগান, মুক্তিযোদ্ধারা নারায় তাকবীরও বলেছে, জয় বাংলা বলেছে, রাইট। মুক্তিযুদ্ধের সময় নারায় তাকবীর, এমনকি আওয়ামী লীগ উনিশশো সত্তর নির্বাচনেও নারায় তাকবীর স্লোগান ব্যবহার করেছে। কোথাও কোথাও চুয়ান্নর নির্বাচনে নারায় তাকবীর স্লোগান ব্যবহার করত, শেখ মুজিব নারায় তাকবীর বলতেন। এর মানে নারায় তাকবীরও মুক্তিযুদ্ধের স্লোগান, তা সত্ত্বেও বিএনপি বলছে, এবং মুসলমান ইমানের সাথে সম্পর্কিত, তা সত্ত্বেও বিএনপি বলছে নারায় তাকবীর বিএনপি স্লোগান নয়। কিন্তু জয় বাংলা এ বিষয়ে বিএনপি কি বলছে? জয় বাংলা আওয়ামী লীগের নয়, মুক্তিযোদ্ধাদের স্লোগান। মুক্তিযোদ্ধাদের স্লোগান হলে এটা তো ভালো, এটা দ্বারা কি বোঝায় যে জয় বাংলা আওয়ামী লীগের স্লোগান নয়, মুক্তিযোদ্ধাদের স্লোগান, আর বিএনপি হচ্ছে মুক্তিযোদ্ধাদের দল, বিএনপি গ্রহণ করতে পারে, এই তো। এখন মুক্তিযুদ্ধের ইজারা নিয়েছে বিএনপি, আওয়ামী লীগ তো ইজারা ছেড়ে পালিয়েছে, ইজারাটা এখন হাত বদল হয়ে এসেছে বিএনপির ঘাড়ে। আর মুক্তিযুদ্ধ ব্যবসা যদি বিএনপিকে ভালোভাবে করতে হয় তাহলে তো জয় বাংলাকে ধারণ করতে হবে। এই জন্য এখন জয় বাংলা জয় বাংলা স্লোগানকেও ধারণ করতে যাচ্ছে বিএনপি। আওয়ামী লীগ থেকে জয় বাংলাকে আলাদা করে সার্বজনীন রূপ দিতে চাচ্ছে। এটা আওয়ামী লীগ করেছিল না, জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা, প্রজ্ঞাপন, হাইকোর্টে রিট, অমুক তমুক, অবজারভেশন, আবার বাতিল করা, কত ঘটনা ঘটলো।
বিএনপি জামাত সবাই মিলে এটা বিরোধিতা করলো, বিএনপি পন্থী আইনজীবীরাও এটা বিরোধিতা করলো জয় বাংলা জাতীয় স্লোগানের। আর এখন বিএনপি এসে বলছে যে জয় বাংলা এটা ভালো, এটা মুক্তিযোদ্ধাদের স্লোগান, বা এটা আওয়ামী লীগের স্লোগান বলে কেউ গালি দিবেন না, এটা মুক্তিযোদ্ধাদের স্লোগান, এটা গ্রহণ করা যেতে পারে। আর আওয়ামী লীগ এদিকে ক্যাম্পেইন করছে, জয় বাংলা ক্যাম্পেইন। আওয়ামী লীগ চব্বিশে গণঅভ্যুত্থানের গণবিপ্লবের গ্রাফিতির উপর জয় বাংলা লিখে দিচ্ছে। আওয়ামী লীগের ফিরে আসার মূল মন্ত্রই হচ্ছে এখন জয় বাংলা। জয় বাংলা লিখছে দেয়ালে দেয়ালে আওয়ামী লীগের লোকজন রাতের আধারে গোপনে, এবং আওয়ামী লীগ মানেই হচ্ছে জয় বাংলা। দর্শক, এই জয় বাংলাকে বিএনপি ধারণ করছে, অতএব বিএনপি কোন পথে গেছে দেখেন, স্পষ্টত এর ব্যাখ্যাটা দেই। বিএনপি ভারতের লিখিত চুক্তিবদ্ধ দালালে পরিণত হয়েছে। তার অংশ হিসেবেই নারায় তাকবীর বিএনপির স্লোগান নয় একথা বলতে পারে, যদিও নারায় তাকবীরও মুক্তিযোদ্ধারা বলেছেন, কিন্তু জয় বাংলা মুক্তিযোদ্ধাদের স্লোগান এটা বলতে পারেন। নারায় তাকবীরকে বিএনপি অস্বীকার করছে, কিন্তু জয় বাংলাকে বিএনপি গ্লোরিফাই করছে। বিএনপি কোন পথে গেছে বুঝতে পারছেন? বুঝতে বাকি আছে যে বিএনপি লিখিতভাবে ভারতের দালালে পরিণত হয়েছে, চুক্তিবদ্ধভাবে ভারতের দালালি দালালে পরিণত হওয়া ছাড়া এই বক্তব্য বিএনপির মুখ থেকে কিছুতেই আসতো না যে জয় বাংলা এটা আওয়ামী লীগের স্লোগান নয়, মুক্তিযোদ্ধাদের স্লোগান। মুক্তিযোদ্ধাদের স্লোগান শুধু জয় বাংলা নয়, আরো অনেক কিছু ছিল। হ্যাঁ, মুক্তিযুদ্ধই তো নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ, অতএব আওয়ামী লীগের স্লোগান মুক্তিযুদ্ধের স্লোগান এটা মিলবে, এটা স্বাভাবিক, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। কারণ মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধটা হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, বিএনপির তো জন্ম হয়নি তখন। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সাথে বিএনপির সাথে মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক ছিল না। জিয়াউর রহমান একজন সেনা অফিসার হিসেবে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন। অতএব জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের ঘোষণা ক্রেডিট যদি কেউ নিতে চায় তাহলে সেটা সেনাবাহিনী নেবে, এটা বিএনপির নয়, কারণ কোনো রাজনৈতিক নেতা হিসেবে তিনি এই ঘোষণা দেননি। অতএব বিএনপি সামান্য ক্রেডিট নিতে পারে না। কিন্তু ভারতের দালালি করতে গিয়ে জয় বাংলাকে এখন ধারণ করছে, ইজারা নিয়েছে মুক্তিযুদ্ধের। কারণ বিএনপির তো মুক্তিযুদ্ধ কোনো স্টেক ছিল না। এখন স্টেক তৈরি করতে হলে তো জয় বাংলাকে ধারণ করতে হবে, বুঝতে পারছেন? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম ডিমোশন পেয়েছেন। আলাল ভাই জয়েন্ট সেক্রেটারি থেকে একটা দুধ ভাত পোস্ট পেয়েছেন। জয় বাংলা আওয়ামী লীগের পৈতৃক সম্পত্তি না, এটা মুক্তিযোদ্ধাদের স্লোগান। এর অর্থ হচ্ছে জয় বাংলা বিএনপির স্লোগান, বিএনপি এটাকে ধারণ করে। স্লোগান যে কেউ দিতে পারে, মানে বিএনপি দিতে পারে। তাহলে বিএনপির প্রোগ্রাম এখন থেকে আমরা জয় বাংলা শুনতে চাই, আর আমাদের অবস্থান হবে জয় বাংলার বিরুদ্ধে, কারণ আমরা জয় বাংলাকে মুজিববাদী আওয়ামী স্লোগান মনে করি। এর মুক্তিযোদ্ধারা দেখ বা না দেখ এটা কোনো বিষয় না। জয় বাংলা স্লোগানটা মুক্তিযোদ্ধারা দিলেও ওরা আওয়ামী মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, এটা ঠিক, আওয়ামী লীগের স্লোগান মুক্তিযোদ্ধারা দিয়েছিল। ভুল করে কেউ জয় বাংলাকে আওয়ামী লীগের একতরফা সম্পত্তিতে পরিণত করবেন, ঠিক আছে? তাহলে আপনারা ভুল না করে সকাল সন্ধ্যা বিএনপির প্রোগ্রামে জিয়াউর রহমান মাজারে গিয়ে জয় বাংলা স্লোগানটা দিয়ে, অথবা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আছে না, তাদের মাধ্যমে একটু জয় বাংলা স্লোগানটা দেওয়ার ব্যবস্থা করেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ দেব। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, আজকে সারা পৃথিবীতে পরিবেশ নিয়ে সচেতনভাবে সচেতনতা সচেতনতার তোলপাড়, বাংলাদেশ ভালো যা কিছু রয়েছে তা সব বিএনপির শাসন আমলে। বীর উত্তম জিয়াউর রহমানকে ছোট করার জন্য এমন কোনো চেষ্টা নেই যে আওয়ামী লীগ করে নাই। ঠিক আছে, এখন জিয়াউর রহমানকে জয় বাংলার সাথে অ্যাটাচ করে তারপরে জিয়াউর রহমানকে বড় করেন। জয় বাংলা, বিএনপি জিন্দাবাদ, টেম্পো স্ট্যান্ড অথবা মৃত।